এই সাইনাজ, কি হয়েছে রে?
মা, এই দেখো তোমার জন্য মামাআর্থের প্রোডাক্ট এনেছি।
কি মামান্তের প্রোডাক্ট? না না, তুই ঠকাবি।
হ্যাঁ, না ঠকাবো না, এই দেখো।
কই খুল দেখি কি এনেছিস, দেখি দেখি কি প্রোডাক্ট, দেখি দেখি।
ঠিক আছে।
হ্যাঁ তো সত্যি সত্যি তো ভিটামিন সি ফেস ক্রিম।
হ্যাঁ মা,
বা তুই তো সত্যি সত্যি এনেছিস।
এইটা খুলে দেখি।
দেখি ওটাই কি আছে।
এটা শ্যাম্পু, তুমি খুশি হয়েছো তো?
শ্যাম্পু নয়, এটা ফেস ওয়াশ।
শ্যাম্পু নয়, এটা ফেস ওয়াশ। ও
আমি খুশি আছি, thank you আমার সোনা মেয়ে, ভালো মেয়ে।
ইয়ে,
দেখেছো বন্ধুরা, সাইনাজ আমাকে কত ভালোবাসে। দেখো মামান্তের প্রোডাক্ট এনে দিয়েছে। খাবি চলে আয়।
ওয়াও, লিচু খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি। পিছনে তো দিদি আছে, কি দেওয়া যায় আইডিয়া। এইটা লঙ্কা গুঁড়া দিয়ে দেবো, এই দেখো, ই মজা হবে।
ওয়াও, লিচু খাই খাই খাই। হুম, ওরে বাবরে কি ঝাল ঝাল ঝাল। সাইনাজ আমাকে ঠকালো, সবসময় ঠকায়। এই সাইনাজ কোথায় গেলি রে? বৃষ্টি আসছে, ছাতাটা নিয়ে আয় তো।
এই নাও ছাতা।
এই মাথায় ধর। আরে এইভাবে না, ফুটিয়ে ধর। আরে এইভাবে না, আরে খুলে ধর। এই এরকম খুলে ধরলে মাথায় কি জল আটকাবে? আরে মাথায় নে, মাথায়। হ্যাঁ, পাগল মেয়ে নিয়ে মাথা খারাপ হয়ে যাবে। বৃষ্টি এলে মাথায় ধরে না, অন্য অন্য জায়গায় ধরে। না না। এই সাইনাজ, কি খাচ্ছিস?
কি হয়েছে? লাড্ডু খাচ্ছি, লাড্ডু।
কি খাচ্ছিস?
লাড্ডু।
লাড্ডু? এ সাইনাজ কি লাড্ডু?
হুম,
দেখি দেখি কই। এ মা, এ সাইনাজ, এটা লাড্ডু।
না এটা লাড্ডু।
আরে না, এটা লাড্ডু।
ও লাড্ডু।
হুম, বেলুনটা রেখেছিলাম পাখিকে দেবো, সাইনাজের বোনকে, খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কি জানি। সাইনাজ নিয়েছে নাকি জিজ্ঞাসা করে। এই সাইনাজ শোন শোন শোন, দৌড়ে। এই সাইনাজ, এই তোর বোনের জন্য, পাখির জন্য বেলুন রেখেছিলাম, তুই দেখেছিস?
কি? না তো মা, আমি দেখিনি।
তুই দেখিসনি?
না।
সত্যি বলছিস?
হুম,
বোন তো বলেছিল বেলুন আনতে, তাই এনে একটা রেখেছিলাম, না পেলে তো কান্নাকাটি কি করবে।
এই সাইনাজ, তোর পেটটা তো ফোলা কেন?
আমি আজকে প্রচুর মাংস দিয়ে ভাত খেয়েছি, তার জন্য ফুলে গেছে।
কি তুই মাংস দিয়ে ভাত খেয়েছিস বলে ফুলে গেছে?
হ্যাঁ।
কই দেখি দেখি দেখি। এ মা, কি নরম!
না না, দেখো না মা, দেখো না।
দেখি, এই তো নরম করছে।
কিছু না মা, কিছু না।
কিচ্ছু না। এই দেখেছো বন্ধুরা, বেলুনটা পেটের মধ্যে লুকিয়ে রেখে বলে কিছু না কিছু না, আমি নেইনি। তোর বোন এক্ষুনি কত কান্নাকাটি করতো, তুই এইভাবে তোর বোনের সাথে কাণ্ড করতে পারলি? দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
ওরে বাবারে।